রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মৃত্যুর গুজব ও রহস্যময় নীরবতা ঘিরে তোলপাড় চলছে দেশজুড়ে। তার তিন বোন অভিযোগ করেছেন, বারবার চেষ্টা করেও ভাইয়ের সঙ্গে দেখা করতে দিচ্ছে না কারা কর্তৃপক্ষ, বরং আদিয়ালা কারাগারের বাইরে তাদের উপর হামলা চালিয়েছে নিরাপত্তা বাহিনী। এতে ইমরান খানের দল পিটিআইয়ের নেতাকর্মী সমর্থকদের মধ্যে চরম উদ্বেগ ও আতঙ্ক ছড়িয়ে পড়েছে। আদিয়ালার আশেপাশে জড়ো হয়েছেন হাজার হাজার পিটিআই কর্মী।
ये कौम के बच्चे जिंदा हैं, इमरान की बहनें जिंदा हैं।
এ অবস্থায় আদিয়ালা কারা কর্তৃপক্ষ এক বিবৃতিতে জানায়, ইমরান খান এখনও আদিয়ালা কারাগারেই আছেন, তাকে অন্য কোথাও সরানো হয়নি। তিনি নাকি সম্পূর্ণ সুস্থ আছেন এবং প্রয়োজনীয় চিকিৎসা পাচ্ছেন। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফও দাবি করেছেন, কারাগারে তাকে সর্বোচ্চ সুবিধা দেওয়া হচ্ছে। তবে এসব দাবির পরও তার প্রকৃত অবস্থান নিয়ে রহস্য কাটছে না। ঠিক এই প্রেক্ষাপটেই ইমরান খানের ছোট ছেলে কাসিম খান সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি জোরালো বার্তা দিয়েছেন, যেখানে তিনি বলেছেন, পরিবারের কাছে এখনও পর্যন্ত বাবার বেঁচে থাকার কোনো প্রমাণ নেই। কাসিম খান তার পোস্টে লিখেছেন, আমার বাবা 845 দিন ধরে গ্রেপ্তার অবস্থায় রয়েছেন। গত 6 সপ্তাহ ধরে তাকে কোনো ধরনের স্বচ্ছতা ছাড়া ডেড সেলে একক বন্দিত্বে রাখা হয়েছে। পরিষ্কার কোর্ট অর্ডার থাকার পরও তার বন্দির প্রতিটি সাক্ষাৎ অনুরোধই বাতিল করা হয়েছে। কোনো ফোন কল নেই, কোনো সাক্ষাৎ নেই, আর বেঁচে থাকারও কোনো প্রমাণও নেই। আমি আর আমার ভাই বাবার সঙ্গে কোনো যোগাযোগ করতে পারিনি। ইমরান খানের ছোট ছেলে কাসিম খান পাকিস্তানের বাইরে অবস্থান করেন এবং এতদিন সক্রিয় রাজনীতি থেকে দূরে থাকতে চেয়েছেন বলে পরিচিত ছিলেন। তবে বাবার দীর্ঘ কারাবাস ও আদিয়ালা কারাগার ঘিরে সাম্প্রতিক গুজবের পর তিনি প্রথমবারের মতো প্রকাশ্যে এত কড়া ভাষায় কথা বললেন। তিনি জানান, এক মাসেরও বেশি সময় ধরে পাকিস্তান সরকার অঘোষিতভাবে ইমরান খানের সঙ্গে পরিবারের সাক্ষাৎ বন্ধ করে রেখেছে। এর আগে ইমরান খানের বোনেরা কারাগারের বাইরে অবস্থান নিয়ে সাক্ষাতের দাবি জানাতে গেলে নিরাপত্তা বাহিনীর সহিংসতার মুখে পড়েন বলে অভিযোগ ওঠে। কাসিমের দাবি, দীর্ঘ কারাবাসের শেষ দিকের সময়টা গত 6 সপ্তাহ ধরে ডেড সেলে নিঃসঙ্গ বন্দিত্ব আর অন্তত 24 দিন ধরে সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন অবস্থায় কাটছে, যার কোনো স্বাধীন প্রমাণ পরিবারকে দেখানো হয়নি। পরিস্থিতিকে সম্পূর্ণ ব্ল্যাকআউট আখ্যা দিয়ে কাসিম আরও লিখেছেন, এই সম্পূর্ণ ব্ল্যাকআউট কোনো নিরাপত্তা প্রোটোকল নয়, এটি ইচ্ছাকৃতভাবে তার শারীরিক অবস্থা গোপন করার চেষ্টা এবং আমাদের পরিবারকে এই সত্য থেকে বঞ্চিত রাখা যে তিনি নিরাপদে আছেন কিনা। তিনি স্পষ্ট হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, স্পষ্ট করে বলতে চাই, আমার বাবার নিরাপত্তা এবং এই অমানবিক একঘরের বন্দিত্বের প্রতিটি পরিণতির জন্য পাকিস্তান সরকার ও তাদের হ্যান্ডলারদের আইনগতভাবে, নৈতিকভাবে এবং আন্তর্জাতিক অঙ্গনে পূর্ণ দায় বহন করতে হবে। আন্তর্জাতিক মহল ও মানবাধিকার সংগঠনগুলোর প্রতি জরুরি আহ্বান জানিয়ে কাসিম বলেন, আমি আন্তর্জাতিক মহল, বৈশ্বিক মানবাধিকার সংস্থানগুলো এবং প্রতিটি গণতান্ত্রিক কণ্ঠকে জরুরি হস্তক্ষেপের আহ্বান জানাচ্ছি। তার বেঁচে থাকার প্রমাণ দাবি করুন, আদালতের আদেশ অনুযায়ী সাক্ষাতের সুযোগ বাস্তবায়ন করতে বাধ্য করুন, এই অমানবিক একঘরের বন্দিত্বের অবসান ঘটাতে বলুন এবং পাকিস্তানের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক নেতা যাকে শুধু রাজনৈতিক কারণেই বন্দী রাখা হয়েছে তার মুক্তির দাবি তুলুন।